জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে শ্রমিক বাঁচলে বাঁচবে দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ। আমরা এই শ্রমিকের কল্যাণের জন্য আজকে মনে রাখতে হবে, আওয়ামী লীগ সরকার এই শ্রমিকের পাশে থাকে। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা এমনকি তার ভ্যানগার্ড আমরা ডক্টর রাজ্জাক আজকে এখানে না আসলো তার চলতো। আমি এমপি হয়েছি, খান আহমেদ শুভ, মামুন ভাই, ডক্টর কামরুল না আসলেও চলতো। শেখ হাসিনা নির্দেশনা দিয়েছে শ্রমিকের পাশে থাকতে হবে, শ্রমিকের কল্যাণে কাজ করতে হবে। এর জন্যই আমরা শ্রমিকদের ভালোবাসি, শ্রমিকদের কাজ করি। এই শ্রমিকরাই আমাদের সবসময় পাশে থাকে। আন্দোলনের মিছিলে সেই মুক্তিযোদ্ধা থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশে যত আন্দোলন হয়েছে, সকল আন্দোলনের শ্রমিক ভাইরাই অর্ধেক ছিলেন, তারা আমাদের পাশে ছিলেন। আমি আপনাদের স্যালুট জানাই। আজকে আপনারা বিভিন্ন জায়গা থেকে এই মে দিবসকে সফল করার জন্য এসেছেন, কৃতজ্ঞতা জানাই। আর যারা ওই ঈদগাহ ময়দানে ওই মুরগির খোয়ারের পাশে শহরে তো জায়গা দিল না, একবার করে গরুর উদ্যান বাইকে দিছে, আবার কয় স্টিরাম হেরো বাইকে দিছে, আবার দিছে মুরগির খোয়ারে। লজ্জা লাগে। তারা তখন টাঙ্গাইলে জায়গা পায় না। টাঙ্গাইলের সম্মান এই যারা উচ্ছিষ্ট নেতৃত্ব টাঙ্গাইলের, যারা বেঈমান নামে পরিচিত, যারা টাঙ্গাইলের সারা জীবন ফেডারেশন নেতৃত্ব দিয়েছে, আব্দুল মান্নান, শামসুর রহমান খাজা সাদার, লতিফ সিদ্দিকী সাহেব, আর আমাদের এখন নেতা আব্দুর রাজ্জাক সাহেব, সকল প্রোগ্রাম তার নির্দেশক্রমে টাঙ্গাইলে হয়ে থাকে। তারা ঢাকা যে একটা কি পৌর শ্রমিক ঐক্য পরিষদ, যার কোন রেজিস্ট্রেশন নাই, নিবন্ধন বিহীন একটি সংগঠন দাঁড় করে জয় শুনেছি অ্যাডভোকেট সন্দেহ হয় আপনার ওকালত মানে মুক্তিযোদ্ধা লিখেছে, মুক্তিযোদ্ধা লিখেছে জহির মাস্টার এখানে উপস্থিত, তারে সাক্ষী বানায়। তাই কি কন, আমি তো ছিলাম, জহির মাস্টার ঠিক ঠিক করে আসে। লতিফ সিদ্দিকী সাহেব বলে কাছে থেকে উনি আবার কবে মুক্তিযোদ্ধা ছিলেন? লজ্জা যে আমরা তাদের মতো একজনকে আমার দলের সাধারণ সম্পাদক শেখ হাসিনা তাকে সাধারণ সম্পাদক বানিয়েছিলেন শুধুমাত্র একটা মাত্র কারণে, তিনি মুক্তিযোদ্ধা ফারুক আহমেদের হত্যার প্রতিবাদে আমাদের সাথে ছিলেন বিধায়। জীবনেও হতে পারতেন না ডক্টর রাজ্জাক যদি তাকে ছায়া না দিতেন। আজকে কত বড় সাহস ডক্টর রাজ্জাক টাঙ্গাইল আসবেন, আমাদেরকে যদি বলতেন রাজ্জাক ভাই তোমাদের প্রোগ্রাম করার দরকার নেই, আল্লাহকে হাজির নাজির করে বলি, আমরা যারা মিলন ভাই, অনু ভাই, সুভাষ দা, মামুন ভাই, সিটি ভাই যারা এখানে আছে, আমরা মাথা পেতে মেনে নিতাম। ফারুক সাহেব যদি বলতেন মনি তোমাদের প্রোগ্রাম করতে হবে না, আমরা তাই মেনে নিতাম, অথবা তোমরা একসাথে করো তাই মেনে নিতাম। আমরা সেই বাবারই সন্তান, আমার বাবাও এখানে উপস্থিত, তার জন্যই আওয়ামী লীগ করি। তিনি বলেছিলেন জার্মানিতে ব্যবসা বাণিজ্য করো, মিলন ভাই জার্মানি গেছে, টুকটাক করছি, এখন তোমরা মানুষের সেবা দাও দেশে গিয়ে। এর জন্য এসেছি মানুষের সেবা দিতে, টাঙ্গাইলের মানুষের দখলবাজি করার জন্য নয়, টাঙ্গাইল খুন খারাপি করার জন্য নয়, টাঙ্গাইলের চাঁদাবাজি করার জন্য নয়। আজকে হাজার হাজার মানুষ আমাদের দিকে তাকে রাজপথে নেমে প্রতিবাদ করেছে। টাঙ্গাইল থেকে সন্ত্রাস, ওই ফারুক আহমেদের খুনিদের, ওই রুমি চৌধুরী খুনিদের, ওই শামীম খোকনের খুনিদের, ওই মামুনের খুনিদের, ওই রবের খুনিদের টাঙ্গাইল থেকে উচ্ছেদ করার জন্য একত্রিত হয়েছিলেন। আর কত রক্ত দেখতে চান? ওই খান পরিবার, রানা মুক্তি, তাপন বাপ্পা, যারা ওই চেয়ারম্যান ফারুক সহ মানুষ হত্যা করে তারা টাঙ্গাইল নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, আর আপনারা প্রতিবাদ করে টাঙ্গাইলকে স্বাধীন করেছেন। ভুলে যাবেন না, আমরা যদি এক থাকি, আমরা যদি ডক্টর রাজ্জাকের নেতৃত্বে আর টাঙ্গাইল শান্তিতে আছে, ওই শেখ হাসিনা টাঙ্গাইলকে দেখভাল করে বিদায় আজকে টাঙ্গাইল শান্তিতে। আর তারা ওই রানা সাহেবের প্যানেলে গিয়ে তার হাত বাড়ি করতে চান, দেখবেন শেখ হাসিনাই বলে দিবে তাকে কোথায় রাখবে আগামী দিন। তাই আমি আর বক্তব্য লম্বা করবো না, আমি শুধু এইটুকু বলবো, আপনারা যারা বীর জনতা এখানে উপস্থিত, আপনারা যারা বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব এখানে উপস্থিত, বিভিন্ন সংগঠনের উপস্থিত, তারা এসেছে দখলবাজি করার জন্য, আর আমরা এসেছি শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করার জন্য। যদি টাঙ্গাইলের কোন শ্রমিকের উপর অত্যাচার হয়, আজকে এখানে ঘোষণা দিয়ে গেলাম, ফেডারেশনের সাথে কথা হয়েছে, সারা বাংলাদেশে সকল গাড়ি পরিবহন বন্ধ হয়ে যাবে। হয় ওই ডিসিএসপি কে বলে দেই, ওই শ্রমিক ঐক্য প্যানেল এক সপ্তাহের মধ্যে ওটাকে বাতিল লেখে তাদেরকে অবৈধ ঘোষণা করে আমাদের শ্রমিকদের আবার সাথে ফিরে দিতে হবে। না হলে টাঙ্গাইলের সমস্ত গাড়ি আমরা বন্ধ করে দিব। দোকানপাট চলবে কি? গাড়ি ঘোড়া চলবে? সিএনজি অটোরিকশা চলবে? আলটিমেটাম দিয়ে দিলাম। আপনারা কি রাজি আছেন? হাত তুলে দেখা, রাজি আছেন?